আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য একটা গুড নিউজ, বিশেষ করে যারা দেশের বাইরে যেতে চান বা যারা প্রবাসী হতে চান বা যারা অনেক ট্রাই করে যা যার ইচ্ছা মতো দেশে যেতে পারছে না, তাদের জন্য এই দেশটা খুবই একটা ভালো দেশ এবং সবারই পছন্দ হবে এবং কম টাকার মধ্যে। আর সেটা হচ্ছে চায়নার পাশে, রাশিয়ার পাশে দেশ মঙ্গোলিয়া। এই যে আপনার ভিডিও দেখতে পাচ্ছেন পতাকা, এটা হচ্ছে ওই দেশের জাতীয় পতাকা। এবং মঙ্গোলিয়া অনেকটা ইউরোপিয়ার মতন সিস্টেম বা কালচার, এবং এটা হচ্ছে শীত প্রধানকালীন দেশ, খুবই ঠান্ডাময় এবং খুবই আরামদায়ক একটা দেশ। আওয়ামী লীগ সরকার থাকতে, অর্থাৎ হাসিনা থাকতেই এই দেশের সাথে শ্রমবাজার নিয়ে অনেক আলোচনা হয়েছিল, বা আপনার যেটাকে বলা হয় যে সমঝোতা হয়েছিল। সমঝোতা মানে হচ্ছে আপনার মৌখিকভাবে ওনারা সমঝোতা করেছে, পরে আপনার একটা সময় চুক্তি করবে। তো চুক্তি করার আগেই আপনারা তো সবাই জানেন এই বর্তমান যে সরকার তিনি পালিয়ে গেছে বা উনি ক্ষমতায় নাই। তো এখন যিনি নতুন সরকার আসেন তার অধীনে এখন চুক্তিটা হয়নি, বাট অন্যভাবে লোক যাইতেছে। কিছু কিছু এজেন্সি থাকে না চুক্তি ছাড়া লোক পাঠাতে পারে, যেমন হচ্ছে আপনার কম্বোডিয়া, তারপর থাইল্যান্ড, লাওস, এগুলো কিন্তু চুক্তি না, তারপর পাঠাইতে পারছে আপনার ওই ভিয়েতনাম। ঠিক এইভাবেও কিছু কিছু এজেন্সি, পাওয়ারফুল এজেন্সি, তারা আপনার শ্রমিক পাঠাচ্ছে। এখানে খুবই ভালো বেতন এবং এখানে ফিউচার আছে বাংলাদেশের জন্য, এরকম বাংলাদেশের তেমন যায়নি, বেতন খুবই ভালো। বেতন মনে করেন সর্বনিম্ন আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা পাবেন। যারা বিদেশে কাজ করে তারা জানে, প্রথম অবস্থায় গিয়ে আপনি চল্লিশ ষাট পাবেন, এক দুই মাসের পর দেখবেন ওটা বেড়ে গেছে, কারণ ওখানে আপনার প্রচুর অবকাঠামো এবং প্রচুর কাজের চাপ। এবং ওই দেশে আপনার যতগুলো লোক যাইতেছে পর্যন্ত আমি দুই তিনজনের লোকের প্রায় সরাসরি কথা বলেছি, কথা বলে যতটুকু জানলাম তারা হচ্ছে বিল্ডিংয়ের কাজে গেছে, বুঝছেন, বিল্ডিংয়ের কাজে গেছে কনস্ট্রাকশন, তাদেরকে বলছিল পাঁচশো টাকা বেতন, তো ওখানে গিয়ে আরও বেশি পাইতেছে। তারপর হচ্ছে আপনার খাবার দাবার এক্সট্রা সুযোগ সুবিধা দেয় এবং আরও অনেক কিছু দেয় আপনার টি টি এইটা ওইটা, বুঝছেন। তো ওখানে গিয়ে আল্লাহর রহমত খুব ভালো আছে এবং ভালো আছে দেখে আমি আসলে ভিডিও বানাইতেছি। তো ওই দেশে আপনার বেতন হচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা বেতন, মানে ডলার, ইউএস ডলার, যেটা বাংলা কনভার্ট করলে আপনার ষাটের সত্তর কাছাকাছি হয়ে যায়। এবং ওখানে যাইতে আপনার সময় লাগে না, সময় লাগে সর্বোচ্চ গেলে আপনার এক থেকে দুই মাস সর্বোচ্চ, হ্যাঁ, এর বেশি লাগে না। আর ওই দেশে আপনার যাইতে খুবই কম টাকা লাগে, আপনার হচ্ছে তিন থেকে আপনার সাড়ে তিনের মধ্যে যাওয়া সম্ভব। যদি আপনার অপরিচিত বা অন্য কোনো লোক না থাকে, নিজস্ব কোনো লোক না থাকে, অপরিচিত বা এজেন্সি দিয়ে যান, সেক্ষেত্রে আপনার চার লাখ, সর্বোচ্চ চার লাখ, এর ভিতর লাগবে না। তারপর যদি আপনি কথা বলে ওনার সাথে সব কিছু হতে পারেন, সাড়ে তিন লাখের ভিতর যাওয়া সম্ভব। এবং অনেকে যাচ্ছে, হয়তো বা আপনারা এক দুই মাস পরে যখন দেখবেন প্রচুর লোক যেতেছে, তখন হয়তো বা রেটটা বেড়ে যাবে। এবং রেটটা বেড়ে যাবে কি বাড়াই দিবে, এটা হচ্ছে বাংলাদেশের সিস্টেম। যখন যেটা আপনার প্রচলিত বা একটু ট্রেনিংয়ে থাকে সেটা বেড়ে বাড়িয়ে দেওয়া হয়। ওই দেশে হচ্ছে আপনার বড় বড় কলকারখানা, স্টিল ফিকচার, আপনার হচ্ছে ওয়েল্ডিং, তারপর কনস্ট্রাকশন লেবার, তারপর হচ্ছে আপনার পেইন্টার, ওয়েল্ডিং, এইসব কাজে প্রচুর লোক নিতেছে। বিশেষ করে কনস্ট্রাকশন বড় বড় সাইট, বড় বড় আপনার চায়না বড় বড় প্রজেক্ট হইতেছে, বিশেষ করে আপনার গ্যাস ফ্যাক্টর, তারপর হচ্ছে আপনার ওই যে কয়লা খনি, এরকম এই টাইপের আরও নানা ধরনের কাজ। তো ওখানে আপনার এইগুলো কাজ চলতেছে এবং এই এইসব যারা কাজে জানেন বা জানা আছে, যারা বিশেষ করে প্রবাসী, তারা আপনার ট্রাই করতে পারবেন। ওখানে গেলে ফিচার আছে সৌদি, দুবাই, কাতার, ওমান, এগুলো থেকে অনেক অনেক ভালো হবে এবং অনেক অনেক বেটার হবে। এবং এটা শীতকালীন দেশ এবং বুঝতেই তো পারেন চায়না রাশিয়ার মা একদম মাঝখানে একটা দেশ এবং এই দেশের আয়তন অনেক অনেক বড় এবং ওই দেশের কালচার খুবই খুবই ভালো, একদম মানে শান্ত শিষ্ট নম্র এবং পুরা মনে করেন যে কী বলবো, মানে আপনার ইউরোপেদের মতোই একটি নম্র, ভদ্র এবং খুবই আসলে মানবিক। এখন এখানে একটি কথা আছে, আপনার ওই দেশে দুইভাবে লোক পাঠাইতেছে, একটা হচ্ছে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসায় কাজের বিষয়, এটাকে বলে ডি, আর একটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা বা সিজনাল যে ভিসা আর কি, ওইটাই ওইটাই যাবেন না, ওইটা অনেকে পাঠাইতেছে, ওখানে গিয়ে আপনার মানে সমস্যা হবে। কারণ আপনার জানেন চায়না, তারপর হচ্ছে আপনার উজবেকিস্তান, তাজিকিস্তান, এগুলোতে কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসায় গিয়ে মানুষ সুবিধা করতে পারেন এবং এগুলোকে অ্যালাউ করেন, একদম জিরো টলারেন্স। যারা কিরগিস্তান এই পর্যন্ত গেছে সবাই অবৈধ, সবাই, এমনকি চায়নাতে যারা গেছে আপনারা জানেন চায়নাতে অবৈধভাবে কোনো থাকার কোনো পারমিশন নেই এবং এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক এটা যেহেতু চায়না এবং আশেপাশের দেশ একই রুলস এবং একইভাবে ওনারা আসলে মেনে চলে। অতএব অনেকেই আপনার পাম্প টাম দিয়ে ট্যুরিস্ট ভিসা পাঠানোর চেষ্টা করবে, তো এটা যায় না। যারা আপনার ডাইরেক্ট ওয়ার্ক পারমিট বা কাজে যেতে পারেন তারা আপনার ট্রাই করতে পারেন, ওখানে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। বা অনেকেরই বলবে যে বিসি টু ওয়ার্ক বা ট্যুরিস্ট টু ওয়ার্ক, ওখানে যাও, যাওয়ার পরে আমরা করে দিব, কিন্তু ওখানে আপনার পাঠাতে পারেন কোনো খোঁজ নেবেন না। আর ওখানে একবার এই বিষয়ে গেলে আপনি কখনো কোনোভাবে করতে পারবেন এবং সম্ভব না, এবং ভবিষ্যতে আপনার সমস্যা হবে, ভবিষ্যতে কি এক দুই মাস পরেই রেজাল্ট পেয়ে যাবেন। তো বি কেয়ারফুল এভরিওয়ান। এখন বর্তমানে কয়েকটা এজেন্ট কাজ করতেছে, আর বাকিগুলো মনে করেন যে অনেকে ইউটিউব টিউটিউব বানায় বা এরকম মনে করেন যে আপনার নিয়োগ দিতেছে অমুক তমুক, আমার এখানে লোক লাগবে, আমার লাগবে, মানে মূল হচ্ছে এরকম যখন যেটা ট্রেন্ডিং আসে মনে করেন যারা কাজ করে ওদেরকে ফলো করে সবাই মনে করেন যে এরকম করে স্ট্যাটাস বা এরকম মনে করেন যে দারুণ দারুণ পোস্টার ছাপিয়ে মানুষকে আসলে আকৃষ্ট করে, বুঝছেন? এই হলো বাংলাদেশের অবস্থা। তো বি কেয়ারফুল, একদম যে সঠিক মাধ্যম জেনে এবং যদি কাজে ভেজে যেতে পারেন অবশ্যই ভালো কিছু করতে পারবেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন এবং ভালো টাকা বেতন এবং অনেক ফিচার আছে। তো আমি মূলত এই তথ্যগুলো পেয়েছিলাম একজন প্রবাসী ভাইয়ের কাছ থেকে, সরাসরি মঙ্গোলিয়ার বিষয়ে জানার পরে কথা বলছিলাম এবং কথাগুলো পেয়ে এবং আমি আশ্বস্ত হয়ে আমি আপনাকে তথ্য দিলাম। তো আজকে আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আর মাঝে সাঝে কিছু ব্লগ বানাই। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ এভরিওয়ান।